বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশ কি তাহলে জঙ্গি রাষ্ট্র হয়ে গেল? বাংলাদেশে এখন প্রকাশ্যে জঙ্গিরা হুমকি দিচ্ছে, আশেপাশে আর্মস নিয়ে দাঁড়িয়ে ভিডিও প্রকাশ করছে। এমন একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে গতকালকে থেকেই আমি ভাইরাল হতে দেখছি। সেটা দেখার পর আমি আধা ঘন্টা নীরবতা পালন করেছিলাম যে মানুষ কেন এই ভিডিওটা নিয়ে এত আলোচনা সমালোচনা করছে, মানুষের কি বিন্দু পরিমাণ বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা দেয়নি? এই ভিডিওটা নিয়ে মানে কি বলবো, শুধু বাংলাদেশ নয়, ভারতে পর্যন্ত এখন কন্টেন্ট তৈরি হচ্ছে এবং এটা নিয়ে নানা রকম বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে যে যশোরের একটা ইসলামিয়া মাদ্রাসার ভিতরে এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে, তারা প্রকাশ্যে ভিডিও বার্তা প্রকাশ করছে। আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখবেন, যখন এই ভিডিওটা রেকর্ড হচ্ছিল তখন আশেপাশে মানুষগুলো সবাই সবাইকে সবাইকে বসাচ্ছে যে বসেন বসেন, স্থিরভাবে বসেন, একটা মানে আপনাদের কাছে একটা বার্তা আসছে। আপনারা স্কুল কলেজে বাচ্চা পাঠান তো নাকি না নিজে কখনো স্কুল কলেজে নিশ্চয়ই গিয়েছেন? যদি যেয়ে থাকেন, বছরে একবার দেখবেন স্কুলে যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠান হয়। সে অনুষ্ঠানে কেউ শেখ মুজিবুর রহমান সাজে, কেউ শেখ হাসিনা সাজে, কেউ আবার খালেদা জিয়াও সাজে, কেউ আবার জিয়াউর রহমান সেজে তাদের পুরনো স্মৃতিগুলো স্মৃতিচারণ করার চেষ্টা করে এবং এটার উপর নির্ভর করে আমাদের অভিভাবক মণ্ডলীর সদস্যরা এবং বিদ্যালয়ের শিক্ষকেরা কি দেয়, পুরস্কার দেয়। ঠিক এই অনুষ্ঠানটাও একটা যেমন খুশি তেমন সাজর অনুষ্ঠান ছিল, একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামে ককশিট দিয়ে গুলি বানিয়ে ওই যে আপনার ফিলিস্তাইন, ইসরায়েলে বা বিভিন্ন জঙ্গি রাষ্ট্রগুলোতে যেভাবে এই ধরনের জঙ্গি বার্তাগুলো দেয়া হয়, ঠিক এভাবেই একটা নাটিকা তৈরি করেছে তারা। কে বা কাহারা এটা ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়ে বলছে বাংলাদেশের যশোরে এই ধরনের জঙ্গি আস্তানার বার্তা দেয়া শুরু হয়ে গেছে, বাংলাদেশে এই ধরনের প্রেক্ষাপট তৈরি হচ্ছে, মানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য যা যা করা লাগে আর কি, আমরা সেটাই করছি। তো আসলে আমরা সাধারণ মানুষ যদি একটু তৎপর না হই, আমরা সাধারণ মানুষ যদি একটু অবুঝের মতো আচরণ করি, আমি মনে করি আমাদের পকেটের টাকা থাক দূরের কথা, আমার দলিল করা জমিটাও মানুষ নিয়ে যাবে যদি আপনারা একটু সতর্ক না হন বা বোঝার চেষ্টা না করেন। সাধারণ মস্তিষ্কেই বোঝা যায়, কিন্তু আপনারা বুঝেও না বোঝার ভান ধরে কমেন্ট করতে আছেন, আরে বাংলাদেশ তো ওটা পাকিস্তান হয়ে গেছে। বলেন কই যামু আপনাদেরকে নিয়ে, যাওয়ার কোনো জায়গা নাই ভাই। আর যে কোনো মানুষ আপনাদের কাছে যে কোনো ভিডিও দিয়ে দেয়, আপনারা সেটার উপর নির্ভর করে কত কিছু বলে ফেলেন।
অপকর্ম করছে সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করে, যত খারাপ মানুষ আছে, যত অপকর্ম আছে, যত বেয়াদবি আছে সোশ্যাল মিডিয়াতে, এগুলোকে আপনারা সাপোর্ট করছেন। এই ধরনের ভুয়া ভিডিওগুলোকে আপনারা সমাজে ভালো বলে চালিয়ে দিচ্ছেন, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। এটার জন্য আমি মনে করি কেউ দায়ী না, এটার জন্য আমরা দায়ী, আমরা দায়ী। তো আজকে আমি এই ভিডিওটা এর জন্যই দিলাম, আপনারা যারা এই ভিডিও নিয়ে মানে এই ধরনের মন্তব্য প্রকাশ করছেন আপনাদেরকে একটু বোঝানোর জন্য। আপনারা একটু বোঝেন, খারাপকে বহিষ্কার করেন। যদি বহিষ্কার না করতে পারেন আপনার ছেলে সন্তান নষ্ট হবে, কারো কিচ্ছু আসবে যাবে না। বড় লোকের নেতার ওই অফিসারের পোলাপানরা বিদেশে মানুষ হয়, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।